দরিয়া এলো তুফান, আইকে যাবি রে, জান দিয়ে গলা ফাটাতে ম্যারিনার্স তৈরি রে। ধরো হাল শক্ত হাতে, দাপিয়ে খেলবো মাঠে, তুলবে না নৌকা হাজার চ্যালেঞ্জ।
প্রথম আমরা স্টেডিয়ামে, মানে আমি স্টেডিয়ামে ভারত সেরা নিয়েছে, দেখতে পাচ্ছ ভারত সেরা, আমাদের ভারত সেরা মোহনবাগান সবুজ মেরুন গোল হয়ে গেছে ভাই, কেমন লাগছে? সাবাস। Back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ইন্টারেস্টিং, মানে হ্যাঁ হ্যাঁ আমি গ্যালারিতে খেলা দেখতে যাচ্ছি,
আজ মন জুড়ে সাজে কত।
মানে প্রচুর এক্সাইটেড লাগছে আর কি। যাই হোক, একদিকে যেমন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আর অন্যদিকে তেমন মোহনবাগান উড়িষ্যা এফসির ম্যাচ, মানে ভাইটাল ভাইটাল দুটো ম্যাচ আছে। আজকে সানডে, ভিডিওটা পোস্ট হচ্ছে কালকে। সব থেকে আগে thank you জানাই সন্তুদাকে, তারপরে thank you জানাই উদয়নারায়ণপুর মেরিনার্সকে। মানে যে টিকিটটা হচ্ছে সেটা সন্তুদা দিচ্ছে, আর উদয়নারায়ণপুর মেরিনার্সের সঙ্গে আমরা যাচ্ছি, আমরাও উদয়নারায়ণপুর মেরিনার্স। চলো সবাই মোহনবাগান, জয় মোহনবাগান। খেলাটা এনজয় করি, নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে, সেই এক্সপিরিয়েন্সগুলো তোমাদেরকে তুলে ধরবো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও লেটেস্ট ভিডিও পাওয়া যায়। আমি ভাটনাবাকে ভিডিওটা স্টার্ট করি।
সিস্টেম প্যাড का चालला छोरटो।
আমরা বেরিয়ে পড়লাম, এখন আমরা যাচ্ছি খালপাড়, আর খালপাড় থেকে হচ্ছে আমরা উঠবো উদয়নারায়ণপুর মেরিনার্সের সঙ্গে যোগদান করবো। আর সৌরভ চলে এসছে, যে সৌরভ আমাদের সঙ্গে আছে, একদম আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা খেলা দেখতে যাচ্ছি স্টেডিয়ামে, তাই তো?
নিশ্চয়ই দূরে রাখ, দূরে রাখ,
চলো বেরিয়ে যাই।
নিশ্চয়ই মজা করতে যাচ্ছি।
এই যে এখন সব কিছু মাইক টাইক খাটানো হচ্ছে, আর এই গাড়িটা করে আমাদের যাওয়া হবে। আর সবসময় হুল্লোড়টা দেখতে পাচ্ছে এখানে, তারাও যাচ্ছে। ইয়েস, সবাই একসঙ্গে আজকে গলা ফাটানো হবে একদম। জয় মোহনবাগান। আর এরকম ভাবে ফ্ল্যাগগুলো উঠছে, দেখো জাস্ট, ও অসাধারণ। একদিকে সবুজ মেরুন আর একদিকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর ভারত সেরা সেই মোহনবাগান। তো চলো এখন আছি অঙ্কুরহাটি হাই রোডে, অঙ্কুরহাটি হাই রোডে আছি আমরা, ঠিক অঙ্কুরহাটি হাই রোড। আর দেখো ওই ছেলেটা, ওই দাদাটা, আমার বুকে, এই তোমার বুকে, এই বুক চিতিয়ে এই খেলছে কারা, খেলবে কারা, আজ মাঠেতে এই দেখিয়ে দেবে, গোল করে এই দেখিয়ে দেবে ওই ছেলেটা।
প্রায় পৌঁছে গেছি, আর চারিদিকে উল্লাস দেখো সব ছেলে, মোহনবাগান সাপোর্টারদের উল্লাস দেখো। আমাদের গাড়ি প্রায় পৌঁছে গেছে, সবাই আছে এখানে একদম। জয় মোহনবাগান। আর এখানে দেখো অপেক্ষা, আর হাতে এই যে টিকিট, আর সামনে আমরা এগিয়ে যাচ্ছি। সব যে যার আলাদা আলাদা করে টিকিট আছে, আর আমাদের চারজনের। আর সব থেকে আগে thank you বলতে হবে সন্তুদাকে, টিকিটটা একদম সন্তুদা সন্তুদা আর কি জোগাড় করেছে। আর এই যে ভাই আজকের খুদে সাপোর্টার আছে একটা, আর সৌরভ পেছনে সৌরভ আছে। চলো স্টেডিয়ামে উঠি। চেকিং হচ্ছে, চেকিং করে তারপরে যাওয়া হচ্ছে। টু এক নম্বর গেট, আর এই যে এক নম্বর গেট দিয়ে আমরা ঢুকছি। আর লাইনটা দেখো, শুধু লাইন দিয়ে টিকিটকে চেকিং করাতে হবে। আর চেকিং করিয়ে সৌরভ সামনে আছে, সন্তুদার সামনে আছে, এই টিকিটকে চেকিং করিয়ে সামনের দিকে ঢুকতে হবে। করে চেকিং হচ্ছে, চেকিং করে তারপরে ঢুকতে দিচ্ছে এখন। আর সামনে আছে টিম বাস, ঠিক আছে, এই সামনে টিমের বাস আছে। চলো আমরা সব কিছু দেখাচ্ছি। আর একটা নতুন এক্সপিরিয়েন্স, মানে আমার এটা প্রথমবার বলতে পারো। আর যা যা হচ্ছে সব কিছু তুলে ধরবো। টিমের বাস আছে এখানে দাঁড়িয়ে, এই সিটিতে। আর এখান থেকে ঠিক চেকিং করে, হ্যাঁ চেকিং করা গেল। সব টিকিটগুলো চেকিং হয়ে গেছে, আমরা সবাই আছি। আর তোর নামটা কি বল?
আকাশ।
আকাশ। আমাদের আকাশ আছে আমাদের সঙ্গে আজকে, ও ফুটবল খেলে, তাই তো? কোথায় ফুটবল খেলিস?
টিকিয়াপাড়া।
টিকিয়াপাড়া। আর এও পরে গিয়ে একটা বড় ফুটবলার হবে, দেখতে পাচ্ছ তো। ওর কাছে পতাকাটা একটু দেখা। ও বাড়ি বাড়ি থেকে সঙ্গে করে ও এনেছে এটা, ঠিক আছে। মোহনবাগান বলে দে একদম।
জয় মোহনবাগান।
চলো আমরা একদম মানে ফিল্ডটা তোমাদেরকে দেখাতে চলেছি। এই প্রথম আমরা স্টেডিয়ামে, মানে আমি স্টেডিয়ামে, মানে আমার অভিজ্ঞতা, আমার জাস্ট ফিলিংসটা জাস্ট অসাধারণ লাগছে। ওফ
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाए।
ভাই দেখো জাস্ট ফাটাফাটি ফাটাফাটি ফিলিংস, অসাধারণ ফিলিংস। ওয়াও, আমরা পুরো চোখের সামনে থেকে দেখছি, জাস্ট প্র্যাকটিস করতে নামছে বিশাল কায়েত। ও মাই গড, হ্যাঁ হয়েছে। দেখো প্র্যাকটিস ম্যাচ প্র্যাকটিস করছে এখন। ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক ছটা একচল্লিশ, আর সাড়ে সাতটা থেকে খেলা শুরু হবে। এখন হচ্ছে প্র্যাকটিস। এই যে আমাদের সেই প্রাচীর বিশাল কায়েত, দেখো এই যে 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 এই যে বিশাল কায়েত, আহা অসাধারণ, অসাধারণ একটা ব্যাপার, জাস্ট ফিলিংস বলে বোঝানো যাবে না, অসাধারণ। ঠিক সাড়ে সাতটায় খেলা শুরু হবে, আমি সাড়ে সাতটায় ফিরে আসছি। প্লেয়ার্সরা নামছে, সব প্লেয়ার্সরা এখন কামিং, দেখো সব প্লেয়াররা নামছে এখন, সব প্লেয়াররা প্র্যাকটিস করতে নামছে। ও হো জাস্ট গ্যালারিতে দেখো উচ্ছ্বাসটা দেখো, সব প্লেয়াররা নামছে। ভাই টিম নামছে ভাই, ভাই দেখো টিম নামছে মাঠে ভাই, দেখো ভাই এইদিকে টিম নামছে, আর ওইদিকে দেখো জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছে টিম নামছে ভাই। ও জয় মোহনবাগান, দেখো ভাই টিম নামছে মাঠে ভাই, ঠিকই বলেছো ভাই। দেখো ভাই দেখো টিপো নেমে গেল, শুরু হবে জাস্ট খেলাটা দেখো, জাস্ট কয়েক কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ডের অপেক্ষা। Four three two one start! দেখো ভাই স্টার্ট হয়ে গেছে খেলা, এই জাস্ট স্টার্ট হলো। বিয়াল্লিশ সেকেন্ড খেলা, আর এই তারপরেই হলো যে একটা ড্রিঙ্কস ব্রেকস হয়েছে। দেখো ড্রিঙ্কস ব্রেক, সব প্লেয়াররা যে যার প্লেয়াররা যে দলের প্লেয়াররা এখানে মোহনবাগান প্লেয়াররা আর কি ড্রিঙ্কস নিচ্ছে, আর আমরা আমরা হালকা করে চা পানি খেয়ে নিয়েছি। ভাই ঘুম পাচ্ছে নাকি তোর? হালকা চোখ চোখ লাল হয়ে গেছে। আর সৌরভ এদিকে বসে, সৌরভ কই রে? খেলা দেখতে ব্যস্ত সৌরভ, খেলা দেখছে। চলো ড্রিঙ্কস ব্রেকের পর আবার খেলায় ফিরে যাওয়া যাক। তো হাফ টাইম হলো ফর্টি ফাইভ, এদিকে দেখতে পাচ্ছ ফর্টি ফাইভ মিনিটে ফর্টি ফাইভ মিনিটে হাফ টাইম হলো এই মাত্র। দেখো পঁয়তাল্লিশ মিনিটের হাফ টাইমে যাবো, হাফ টাইমে পঁয়তাল্লিশ মিনিটের খেলা শেষ। আমরা বিরতি পর্বে যাবো, ঠিক আছে? আচ্ছা এই দাদা হচ্ছে ভারত সেরা নিয়েছে, দেখতে তো ভারত সেরা, আমাদের ভারত সেরা মোহনবাগান, সবুজ মেরুন মোহনবাগান। দাদা তোমার নামটা বলো, তোমার বাড়ি কোথায়? শ্যামনগর। ও দাদাকে দাদাকে একদম জয় মোহনবাগান। জয় মোহনবাগান। এখন জলপানির ব্যবস্থা করা হয়েছে, এই যে জলপানি, তারপরে জলে ভিড় দেখো। আমাদের এখানে জলের ব্যবস্থাটা এটা খুব ভালো লাগলো। এই যে সৌরভ প্লেয়াররা নেমে যাচ্ছে এদিকে, হাফ টাইম শেষ, চলো আবার খেলা দেখো যাক। বাইরেটা দেখো এরকম, ঠিক আছে? হাফ টাইম শেষ হয়ে একদম খেলা শুরু হতে যাচ্ছে। দেখো এখানে বড় বড় স্ক্রিনে দেখাচ্ছে, দেখো বড় স্ক্রিনে, আর হুইসেল পড়ে যাবে ঠিক।
হুইসেল পড়ে গেল, খেলা শুরু হয়ে গেল, হাফ টাইম শেষ, খেলা শুরু হয়ে গেছে। দেখো চলো একটা গোলের অপেক্ষায় আছি আমরা। আর এখন খেলা উত্তেজনা, টান টান উত্তেজনা, একদম বক্সের সামনে, একদম বক্সের সামনে ফাউল, কিন্তু দর্শকদের চাহিদা হচ্ছে এটা ফাউল নয়, প্লান্টি হওয়ার কথা ছিল। একদম বক্সের সামনে, দেখা যাক গোল হয় কিনা। গোল গোল, দেখা যাক গোল হয় কিনা, দেখা যাক গোল হয় কিনা। একদম বক্সের সামনে দেখতে পাচ্ছ তো, একদম বক্সের সামনে। সুন্দর সুন্দর পুরো স্টেডিয়াম থমকে গেছে। জাস্ট অসাধারণ, জাস্ট গ্যালারিতে বলে বোঝানো যাবে না ভাই, গোল হয়ে গেছে ভাই, গোল অসাধারণ একদম। বোর্ড দেখো ভাই, বোর্ড দেখো, বাহ! ও ভাই গ্যালারিতে শুধু বম ফাটছে ভাই, অসাধারণ। শুধু উচ্ছ্বাস দেখো, গোল হয়ে যাওয়ার পর উচ্ছ্বাস দেখো শুধু। আর এইদিকে মোহনবাগান, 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 মোহনবাগান। ভাই খেলা চলছে আর গোল হয়ে গেছে, এখন উচ্ছ্বাস পুরো পুরো স্টেডিয়াম দেখো ভাই, পুরো স্টেডিয়ামে ফ্ল্যাশ চলে গেছে। স্টেডিয়াম দেখো ভাই, স্টেডিয়াম। ওই তোলো, গোল হয়ে গেছে ভাই, কেমন লাগছে? সাবাস। ঠিক অ্যাটেক টাইমে ভাই গোলটা হয়ে গেল, অসাধারণ। আর গোলের পরে একদম গ্যালারিতে পুরো উচ্ছ্বাস দেখতে পাচ্ছ তোমরা একদম। এই জয় মোহনবাগান। আর খেলা খেলা শেষ হয়ে গেল, ফুল টাইম, ফুল টাইম খেলা দেখতে পাচ্ছ, ওয়ান জিরো, আমরা ওয়ান গোল দিয়েছি। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, আমাদের আমাদের ছিল, আছে, থাকবে। জয় মোহনবাগান। আছে থাকবে মোহনবাগান, চিরকালের থাকবে মোহনবাগান, চিরকালের আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে দেখবে মোহনবাগান। মোহনবাগান।
আজকে টোটাল গ্যালারিতে সাতান্ন হাজার দর্শক আছে, সাতান্ন হাজার দর্শক। আর দর্শকদের উচ্ছ্বাস দেখো শুধু। ও ভাই, নতুন অভিজ্ঞতা হলো। আর সবকিছু খেলা শেষ। আর চ্যাম্পিয়ন্স, চ্যাম্পিয়ন্সের নতুন জার্সি এখানে দিয়ে দিয়েছে, পুরো মেরুন কালারের, একদম পুরো মেরুন কালারের চ্যাম্পিয়ন্সের জার্সি। আর এইদিকে ড্রিমি ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে ওখানে, ঠিক আছে। আর আমরা একদম লাইভ দেখছি চোখে, টিভিতে দেখা, হটস্টার জিও স্টারে দেখা, আর সামনে থেকে দেখা সম্পূর্ণ আলাদা। একদম পুরো ভাবনাটাকে আমার চেঞ্জ করে দিল। এই প্রথমবারের জন্য এক্সপিরিয়েন্স আলাদা রকম। তোমরা যারা যারা এসছো কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের আজকের ম্যাচে যারা যারা ছিলে তোমাদের কেমন লাগলো খেলাটা, কী কী এক্সপিরিয়েন্স হলো কমেন্ট বক্সে লিখতে ভুলো না। ও ভাই, পুরো সামনে ভাই, পুরো সামনে অল প্লেয়ার্স ভাই, অল প্লেয়ার্স, মোহনবাগানের অল প্লেয়ার্স সামনে। ও ভাই সাহেব, এই যে উদয়নারায়ণপুর মেরিনার্স দেখতে পাচ্ছ, অসাধারণ। উদয়নারায়ণপুরের নাম এই যুব ভারতীতে আমরা তো দেখে আমাদের একটা আলাদা অনুভূতি থাকছে। আর।